কি করো তুমি? আসো আসো।
এই ভালো লাগছে না,
কি ভাল লাগছে না?
কোনো কিছু ভালো লাগছে না।
ভাল লাগছে না তো?
না,
তো শো।
রাত জাগা আমি
কেন তুমি এবার রাত জেগে কি করছিলে?
গল্প করছিলাম
কার সঙ্গে?
কারোর সঙ্গে আবার নিজে নিজে।
নিজে নিজে গল্প করা হয়?
হ্যাঁ,
ধ্যার বাবা।
হবে হবে। আসো, আমার আমার ঘুমটা ভাগিয়ে দিলা তো, দিলা তোমার ঘুমটা ভাগিয়ে।
না যাবো না। ভালো করেছি। ঝড় বৃষ্টি আসলে না কে দরজা খুললো রে? কে দরজা খুললো?
কে খুলবে?
ভালো তো যাও যাও ঘুমাও যাও। কি করো তুমি? যাও সব মুড নাই।
না,
আচ্ছা সব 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 শুয়ে পড়ো।
শুভ শুভ।
ক্যামেরার দিকে তাকাতে বারণ করেছি না, শুধু ক্যামেরার দিকে তাকাতে। আমি দেখেছি ভালো করে ভালো। হ্যাঁ, আমি যখনই ওটা দেখি তুমি তাই করো। কেন বারণ করেছি না?
আসো, তাই তাই তাই।
আরে কে ঘরে আসবি আয়।